আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে, আমরা এটাকে পন্ডস ক্রিম কনটেইনার নামে জেনে থাকি। এটার সাইজ হচ্ছে বিশ গ্রাম। এটা ঢাকনা এবং বডি প্লাস্টিকের তৈরি, স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের তৈরি। ঢাকনাটা গোলাপি কালারের আর বডিটা হলো সাদা। তো এগুলা প্রতি প্যাকে রয়েছে বারো পিস করে, বারো পিস করে থাকে এক প্যাকে। আমাদের কাছ থেকে জিনিসগুলা পাবেন একেবারে সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যেহেতু আমরা এগুলা অনেক ক্লোজ শট ক্লোজ শট করে ভিডিও করে থাকি, তো সেই ক্ষেত্রে অনেক সময় ছোট জিনিস অনেক বড় দেখা যায়। এই কারণে আমরা আমাদের প্রতিটা পণ্যে একটা ইঞ্চি টেপ দিয়ে আপনাদেরকে সাইজটা বোঝানোর চেষ্টা করি। তো এইটাও আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেটা মুখের চড়া অংশ, এটার উচ্চতা, বা যদি আপনি প্যাক করেন সেই প্যাকের সাইজ বা কি হতে পারে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। আর এই ক্রিমের কৌটা, এই পন্ডস ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বহু ধরনের ক্রিমের কৌটার ভিডিও রয়েছে এবং ভবিষ্যতে অনেক ধরনের কৌটার ভিডিও আসবে। তো কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।